মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে, কিছু বাচ্চা তখন প্যারালাইজড হয়ে যায়, দুর্বল থাকে, হাঁটতে পারে না, খাবার খেতে পারে না, মারা যায়। মুরগির বাচ্চা ঝিমায়, খাবার খায় না, শুকায় যায়, পাখা ঝুলে যায়। মুরগির বাচ্চাগুলো অসুস্থ থাকে, মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগে, জ্বর হয়। কেন মুরগির বাচ্চার এই ধরনের রোগ হয়? কেন মুরগির বাচ্চা ঝিমায়, মারা যায়? কোন নিয়মে মুরগির বাচ্চা পালন করতে হয়? মুরগির বাচ্চাকে সুস্থভাবে বড় করতে কোন ওষুধ দিব? আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরব। আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুরগির বাচ্চাগুলোকে সুস্থভাবে বড় করতে চাইলে শুরু থেকেই যত্নশীল হতে হবে। মানে যেদিন বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হবে, মুরগিকে দুভাবে চিকিৎসা করা যায়, প্রাকৃতিক ও কৃত্রিম। প্রাকৃতিক বিষয়গুলো, মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার বারো ঘন্টা পর লেবুর রস পানির সাথে মিশিয়ে যেভাবে আমরা লেবুর শরবত খাই, মুরগির বাচ্চাগুলোকে খেতে দিতে হবে। লেবুর রসে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সাইড আছে, যা মুরগির বাচ্চাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ঠান্ডা ও ফ্লু লক্ষণ থাকলে তার বিরুদ্ধে কাজ করবে লেবুর রস। নাভি শুকাতেও লেবুর রসের ভূমিকা অনেক। মুরগির বাচ্চার ঠান্ডাজনিত সমস্যা থাকলে হালকা গরম পানিতে লেবুর রসের সাথে এক চামচ মধু মিশিয়ে দেন এক গ্লাস পরিমাণ পানিতে, দেখবেন বাচ্চাগুলো সুস্থ থাকবে, স্ট্রং হবে। একটা মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন বাচ্চাগুলোর অনেক কিছুরই অভাব থাকে, দুর্বল হবে, অসুস্থ থাকবে। বাচ্চাগুলোকে লেবুর রস অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার বাচ্চাগুলোর ভিতর থেকে স্ট্রং হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসি কৃত্রিম ওষুধে। আপনার মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে, দুর্বল থাকবে, ভিটামিন মিনারেলের অভাব থাকতে পারে, তাই মুরগির বাচ্চাগুলোকে ডিম থেকে ফুটার বারো ঘন্টা পর লাইসোভিট পানির সাথে মিশিয়ে দিন। মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, স্ট্রং হবে। ছোট মুরগি এবং বড় মুরগির জন্য লাইসোভিট অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। আর এই লাইসোভিটটা আপনারা চাইলে মুরগির পরিমাণ অনুযায়ী আপনারা ক্রয় করতে পারেন। দশ গ্রামের পাতা হবে ষাট টাকা এবং একশো গ্রামের পাতা হবে ছয়শো টাকা। আপনাদের যদি দু একটা মুরগি থাকে তাহলে দশ গ্রামের পাতাটা কিনতে পারেন, আর যদি মুরগির পরিমাণ বেশি হয় তাহলে আপনারা একশো গ্রামের পাতাটা কিনতে পারেন। আর মূলত লাইসোভিটটা আপনারা মুরগিকে সবসময় চালাতে পারবেন, রোদ থাকুক, ঠান্ডা থাকুক, গ্রীষ্মকাল থাকুক, বর্ষাকাল থাকুক, বারো মাসে আপনারা লাইসোভিট ব্যবহার করতে পারবেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কিন্তু মাত্রা যা পরিমাণ আছে তার থেকে বেশি আপনারা কখনো প্রয়োগ করবেন না। এখন একটা অফ টপিকের একটা বিষয় আপনাদের বলে দিই। মুরগির বাচ্চাগুলোকে আপনারা মিনিমাম এক মাস সোনালি স্টেটার খাবার দিবেন, যেটাকে আমরা জিরো ফিট নামে চিনি। তাহলে দেখবেন মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে।